হ্যালো সবাইকে, আজকে সবাইকে আমি একটা স্পেশাল রান্নার রেসিপি দেখাবো। সেটা হচ্ছে কলা পাতায় মাছের ঝোল। কেউ কখনো খেয়েছেন? একবার ট্রাই করে দেখবেন। তার জন্য আমি নিয়েছি একটু পরিমাণে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে সরিষা বাটা। আর আমি কড়াইয়ের উপরে আগে থেকে একটা কলা পাতা দিয়ে নিয়েছি যাতে আঁচটা কম লাগে। তো এরপর আমি যে পাতাটা নিয়েছিলাম সেটা ধুয়ে এটার উপরে একটু তেল ছড়িয়ে সুন্দর করে তেলটা মাখিয়ে নিয়েছি। তারপরে পাতাটা আমি বসিয়ে দিলাম কড়াইয়ের উপরে। আপনারা পরেও বসাতে পারেন, তবে আমি আগেই বসিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম মাছের ভিতরে। এর সাথে অ্যাড করে দিব এখন হলুদ গুঁড়ো, তারপর মরিচের গুঁড়োটা যে যার পছন্দ মতো দেবেন, আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। একটু ভাজা জিরার গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো, একটু লবণ আর হচ্ছে একটু পরিমাণে দারচিনির গুঁড়ো আর সামান্য পরিমাণে চাট মশলা। এবার তেল দিয়ে, তেল যে যেভাবে দিতে পছন্দ করেন, অনেকে অনেক বেশি পছন্দ করে আর আমি মোটামুটি দেই। তো তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন মাছটা। এরপরে একে একে কলা পাতার উপর বসিয়ে দেবেন। কলা পাতাটা খেয়াল রাখবেন, যদি ঝোল রান্না করেন সেক্ষেত্রে পাতাটা বড় হতে হবে, চারিপাশ থেকে যেন বড় হয়, ঝোলটা যেন পড়ে না যায় পাশ থেকে, আর পাতাটা যেন ছিদ্র না থাকে সেটা খেয়াল করতে হবে। তো আমি সবগুলো বসিয়ে দিলাম। এরপরে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি পাশ থেকে। এরপর আমি এটা গ্যাসে বসিয়ে দিব। আপনারা কিন্তু প্রথম দিকে একটু বেশি পরিমাণে আঁচ রাখবেন, পরে যখন জলটা ফুটে উঠবে তখন একটু আঁচটা কমিয়ে নেবেন। আমি যেহেতু ঝোল রান্না করব তাই জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। দেখতে পেয়েছেন যে এখন ফুটতে শুরু করেছে, তাই আমি আঁচটা এখন একটু কমিয়ে দিব। তো এখন দেখছেন যে একটু ঘন হয়ে এসেছে। যখন দেখবেন একটু ঘন ঘন হয়ে এসেছে, জলটা কমে এসেছে, তখন এটা একটু একটু নাড়িয়ে দিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। তো আমি সবগুলো মাছ খুব সাবধানে আলতো করে নাড়িয়ে দিলাম, কারণ যদি নিচে লেগে যায় তাহলে হচ্ছে এটা আর উল্টাতে পারবো না, এটা তো উল্টে অন্য পাশটাও দিতে হবে সেজন্য। আর হচ্ছে কলা পাতাটা যেন ফুটো না হয়ে যায়। তো এবার আমি উল্টে দিলাম, একটু পরে দেখাচ্ছি এটা একসাথে ক্লিপস নিয়েছি বলে হয়তো আপনারা বুঝতে পারেননি। এবার আমি উল্টে দিব সবগুলো মাছ আস্তে আস্তে করে সাবধানে। তারপর আর বেশ খানিকক্ষণ এটা জাল করতে হবে। তারপরে যখন দেখবেন যে একদম ঘন হয়ে এসেছে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো এই যে দেখতে পেয়েছেন, এই যে হয়ে গেছে আমার রান্নাটা। আমি এবার আঁচটা বন্ধ করে দিব আর একটু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা অপশনাল, যদি কেউ পছন্দ করেন তাহলে দিবেন, আর পছন্দ না করলে দিবেন না। এখানে চাট মশলাটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।